আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর স্টোর কিপার পদের নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষায় ৮০টি এমসিকিউ প্রশ্ন ছিল। আজকের এই ভিডিওতে আমরা প্রত্যেকটা এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। এর পাশাপাশি এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। যেহেতু ৮০টি এমসিকিউ প্রশ্ন রয়েছে তাই প্রশ্ন এবং তার উত্তরগুলো বলা সম্ভব নয়, কেননা এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আমরা আপনাদের মাঝে শুধুমাত্র প্রশ্ন এবং উত্তর বলবো, আপনারা মিলিয়ে নেবেন। ১ নম্বর প্রশ্নের উত্তর গ, ২ নম্বর প্রশ্নের উত্তর গ, ৩ নম্বর প্রশ্নের উত্তর ক, ৪ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ৫ নম্বর প্রশ্নের উত্তর খ, ৬ নম্বর প্রশ্নের উত্তর ক, ৭ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ৮ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ৯ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ১০ নম্বর প্রশ্নের উত্তর গ, ১১ নম্বর প্রশ্নের উত্তর খ, ১২ নম্বর প্রশ্নের উত্তর ক, ১৩ নম্বর প্রশ্নের উত্তর ক, ১৪ নম্বর প্রশ্নের উত্তর খ, ১৫ নম্বর প্রশ্নের উত্তর গ, ১৬ নম্বর প্রশ্নের উত্তর খ, ১৭ নম্বর প্রশ্নের উত্তর গ, ১৮ নম্বর প্রশ্নের উত্তর সঠিক নেই, ১৯ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ২০ নম্বর প্রশ্নের উত্তর ক, ২১ নম্বর প্রশ্নের উত্তর ক, ২২ নম্বর প্রশ্নের উত্তর গ, ২৩ নম্বর প্রশ্নের উত্তর খ, ২৪ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ২৫ নম্বর প্রশ্নের উত্তর গ, ২৬ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ২৭ নম্বর প্রশ্নের উত্তর ক, ২৮ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ২৯ নম্বর প্রশ্নের উত্তর খ, ৩০ নম্বর প্রশ্নের উত্তরও খ, ৩১ নম্বর প্রশ্নের উত্তর ক, ৩২ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ৩৩ নম্বর প্রশ্নের উত্তর ক, ৩৪ নম্বর প্রশ্নের উত্তর গ, ৩৫ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ৩৬ নম্বর প্রশ্নের উত্তর খ, ৩৭ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ৩৮ নম্বর প্রশ্নের উত্তর ক, ৩৯ নম্বর প্রশ্নের উত্তর খ, ৪০ নম্বর প্রশ্নের উত্তর গ, ৪১ নম্বর প্রশ্নের উত্তর গ, ৪২ নম্বর প্রশ্নের উত্তর সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, ৪৩ নম্বর প্রশ্নের উত্তর ক, ৪৪ নম্বর প্রশ্নের উত্তর খ, ৪৫ নম্বর প্রশ্নের উত্তর গ, ৪৬ নম্বর প্রশ্নের উত্তর গ, ৪৭ নম্বর প্রশ্নের উত্তর খ, ৪৮ নম্বর প্রশ্নের উত্তর খ, ৪৯ নম্বর প্রশ্নের উত্তর গ, ৫০ নম্বর প্রশ্নের উত্তর ক, ৫১ নম্বর প্রশ্নের উত্তর খ, ৫২ নম্বর প্রশ্নের উত্তর ঘ, 53 নম্বর প্রশ্নের উত্তর খ, 54 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 55 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 56 নম্বর প্রশ্নের উত্তর ক, 57 নম্বর প্রশ্নের উত্তর গ, 58 নম্বর প্রশ্নের উত্তর ক, 59 নম্বর প্রশ্নের উত্তর খ, 60 নম্বর প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে খ নম্বর, 61 নম্বর প্রশ্নের উত্তর গ, 62 নম্বর প্রশ্নের উত্তর গ, 63 নম্বর প্রশ্নের উত্তর ক, 64 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 65 নম্বর প্রশ্নের উত্তর ক, 66 নম্বর প্রশ্ন উত্তর খ, 67 নম্বর প্রশ্ন উত্তর ক, 68 নম্বর প্রশ্ন উত্তর ক, 69 নম্বর প্রশ্ন উত্তর ঘ, 70 নম্বর প্রশ্নের উত্তর খ, 71 নম্বর প্রশ্নের উত্তর ক, 72 নম্বর প্রশ্ন উত্তর খ, 73 নম্বর প্রশ্ন উত্তর ক, 74 নম্বর প্রশ্ন উত্তর গ, 75 নম্বর প্রশ্ন উত্তর ঘ, 76 নম্বর প্রশ্ন উত্তর খ, 77 নম্বর প্রশ্ন উত্তর ক, 78 নম্বর প্রশ্ন উত্তর এখানে সঠিক উত্তর দেওয়া নাই, সঠিক উত্তর হবে 3.69। 79 নম্বর প্রশ্ন উত্তর ক, 80 নম্বর প্রশ্ন উত্তর গ। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনাদের কার কতটি প্রশ্ন সঠিক হয়েছে অথবা কত নম্বর পাবেন তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব, যেখানে থাকবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর স্টোর কিপার পদের রেজাল্ট। আজ এই পর্যন্তই। Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।